যেদিকে বালুর গাড়ি চলে ওইদিকে টাকা উঠাতে চলে যায় প্রশাসন, আমাদের প্লান্টের মধ্যে দেখে না। আর এই যে সরকারি প্লান্ট, সরকারি প্লান্ট যে রক্ষা করতে ওদের কিছু যে ভার আছে এগুলো আর ইয়ে করে না।
পুলিশের ভূমিকায় আবারও তীব্র ক্ষোভ উগরে দিলেন হাপতিয়াগাছ বিদ্যুৎ সিকিউরিটি সার্ভিসের প্রোপাইটার এমডি নাসির। 2024-এ ডিসেম্বরের পর থেকে প্রায় 40 লক্ষ টাকার সোলার প্যানেল এর সরঞ্জাম চুরি হয়েছে বলে তিনি দাবি করেছেন। পুলিশকে বারবার জানানোর পরেও পুলিশের তেমন কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি বলে তার দাবি। তিনি আরও জানিয়েছেন, বেশ কয়েকবার নেমলি এফআইআর করা হয়েছিল পুলিশের কাছে, তবু পুলিশ তেমন কোনো ভূমিকা গ্রহণ করেনি। সরকারি কোনো একটি প্রজেক্টকে বাঁচানোর দায়িত্বে পুলিশের। পুলিশ সেদিকে লক্ষ্য রাখছে না। কোনো দিক দিয়ে বালুর গাড়ি যাচ্ছে এবং বালুর গাড়ি ধরে মোটা অঙ্কের টাকা আদায় করাই হলো পুলিশের কাজ, তিনি দাবি করেছেন। তবে একই প্রশ্ন তুলেছেন কোম্পানির জুনিয়র ইঞ্জিনিয়ার।
কারণ হচ্ছে আমাদের প্ল্যান প্রায় ধরেন এখানে 7.5 বছর, 7.5 বছর 8 বছর ধরে চলতেছে। কিন্তু গত 31 ডিসেম্বর থেকে যা কিছু চোর কিছু দুষ্কৃতী যা ক্ষতি করার শুরু করেছে, মানে মানে সরকারি প্লান মানে থাকা ওদেরকে মুশকিল হয়ে গেছে। প্লান থাকবে কি থাকবে কি না এরকম পরিস্থিতি ডাকেছে আমাদের কোম্পানি বলেছে। আমি ধরেন যেখানে গার্ড থাকে না, যেখানে আমাদের প্রত্যেক রাত্রে নাইটে যে আমাদের 12 জন গার্ড, প্রত্যেক এলসিআর করে এক দুজন করে গার্ড থাকে। আর টোটাল প্লানটা হলো 5.5 কিলোমিটার। 5 কিলোমিটারে ওদের 1 কিলোমিটার ম্যাক্সিমাম দুইটা গার্ডকে দেখতে হয়। 1 কিলোমিটারের মধ্যে কুয়াশার মধ্যে 31 ডিসেম্বরে অ্যাকচুয়ালি কুয়াশা ছিল, কিন্তু 1 কিলোমিটার এদিকে যদি গার্ড থাকে ওইদিকে যায় নোকসান করে দিচ্ছে, মডেল ভাঙচুর করতেছে, নিচের অ্যাঙ্গেলগুলো খুলে নিচ্ছে বা আমাদের কেবিল কভার কেবিলগুলো কাটাকাটি করতেছে, মানে এরকম কিছু।
কতজন গার্ড আছে আপনাদের এখানে?
আমাদের আছে এখানে টোটাল 24 জন গার্ড, কিন্তু রাত্রেই 12 জন থাকে, দিনে 12 জন, টোটাল 24 জন গার্ডে মানে প্রত্যেক 1 কিলোমিটার অবধি যাতায়াত করবে। কিন্তু এইদিকে যদি যায় ওইদিকে দেখা যাচ্ছে চোর ঘুষে না। আমার 31 ডিসেম্বর অবধি, তারপরে জানুয়ারি 19 তারিখে, তারপরে 27 তারিখে, এরকম করে লাগাতার ক্ষতি করতে করতে এই অবধি 40 লাখ টাকার কোম্পানি ক্ষতি করেছে। আমরা প্রশাসনকে মানে পুলিশের ওখানে দ্বারস্থ হয়েছি, আমরা কোম্পানির এফআইআরও করেছি নেমলি, কিন্তু এই অবধি কোনো কন্দবাদ অ্যাকশন লাইনে। এক দুইবার পুলিশ আসে ইনকোয়ারি করার পরে কোনো খবর নেয়নি, একটা রিপোর্ট দিয়েছে, কে বা কারা জড়িত আছে কে আছে বলতে পারবো না, কিন্তু তদন্ত কিছু করলো না। আমরা পুলিশের কাছে 3-4টা কেস এরকম করে রাখছি, কোনো রকম অ্যাকশন নেয়নি। কিন্তু পালানটা হচ্ছে সরকারি, আমরা দেখভাল করে আমরা ইয়ে করে রাখবো। সরকারি পালান ক্ষয়ক্ষতি হচ্ছে এখন সরকারি, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো খবরই নিচ্ছে না কী হয়েছে না হয়েছে। রিসেন্টলি আবার এবার কয়েকদিন আগে 3 তারিখে আবার কয়েকটা প্লেট ভাঙেছে, কিন্তু তারপরেও এফআইআর করা হয়েছে, কোনো অ্যাকশান নেয়নি। এর আগে আমরা লেমলি এফআইআর করেছিলাম, কারা নিয়ে গেছিলো, অ্যাঙ্গেলগুলো খুলে কারা কারা নিয়ে গেছিলো ওগুলো আমরা ছবি পর্যন্ত পুলিশকে দিয়েছি, কিন্তু ওকে ধরে আনে একদিনকে, তারপরের দিন ছেড়ে দেয়। কিন্তু আমি হচ্ছি এখানকার বিদ্যুৎ সিকিউরিটি সার্ভিস, আমরা টোটালটা আমার কোম্পানি হচ্ছে বিদ্যুৎ সিকিউরিটি সার্ভিস, আমরা দেখভাল গার্ডের কাজটা আমরা করি বলে আমরা এখন যেখানে 12 জন থাকার কথা সেখানে এখন 18 জন গার্ড রাখে না, আমরা ডিউটি করছি, এক্সট্রা গার্ড ডিউটি করাতে হচ্ছে। মানে তবুও দেখা যায় এইদিকে গার্ড থাকলেও ওদিকে যায় ঢুকে নোকসান করে দিচ্ছে, কিন্তু পুলিশের কিছু ভূমিকা নাই। এর জন্য আমরা আজকে সংবাদের মাধ্যমে আমরা দ্বারস্থ হলাম যে কিছু প্রশাসনের লেভেলে কিছু এটা যাক।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে প্রশাসন কিছুটা করুক, প্রশাসন অবধি কিছু করতেছে না। আমি চাইছি প্রশাসন কিছু তদন্ত করে কিছু বের করুক। আমরা এর আগে নামলি দিয়েছি, নাম দিলে বলে কিতে আপনারা তো একটা ঢং পায়ে গেছেন, চলে আসতেছেন ইয়ে করার জন্য, আপনার মনে হয় ইন্স্যুরেন্স আছে না কি আছে, ওর জন্য ক্লেম করতে। আমাদের আসল তথ্যটা, আসল কথাটা আর বুঝতেছে না। কোনো সময় বলছে আমাদের গার্ড জড়িত আছে, গার্ডের মধ্যে আমাদের মনে হয় কেউ জড়িত নাই। আমরা একবার একটা গার্ডকে উঠা নিয়ে গেছিলো, আমাদের গার্ড সব সিধা সাদা ইয়ে আছে, গার্ডের মধ্যে কেউ জড়িত, ওরা নিজে কেন ওদের ভাতটা মারবে? আমি চাইছি আমার গার্ডের মধ্যে নাই, লোক কিছু আছে, আমাদের কিছু কালুগঞ্জ, এখানে গ্রামে কালুগঞ্জ পরে কালুগঞ্জেরও কিছু লোক আছে, ধরো আমাদের মদন বিটারও আছে, এইগুলো লোকের কিছু নাম দিয়েছি, কিন্তু তদন্ত আয় অবধি কিছু করলো না, পুলিশ কোনো অ্যাকশানে লাইনি। এখানকার আশায় আছে দুই একবার ঘুরে টুরে কিছু অ্যাকশান নাই, চলে যাচ্ছে বালুর দিকে, যেদিকে ইনকাম পুরো প্রশাসনের ওই দিকে চলে যাচ্ছে, কিন্তু সরকারি যে প্ল্যান এইদিকে দেখভাল কিছু করতেছে না।
সামনে তো একটা পুলিশ ফাঁড়ি আছে,
ফাইরি আছে, একবার দেখার পরে আর দ্বিতীয়বার ওর দেখতে আর আসে না। যেদিকে বালুর গাড়ি চলে ওইদিকে টাকা উঠাতে চলে যায় প্রশাসন, আমাদের প্লান্টের মধ্যে দেখে না আর। এই যে সরকারি প্লান, সরকারি প্লান যে রক্ষা করতে ওদের কিছু যে ভার আছে এগুলো আর ইয়ে করে না।
ঠিক আছে।
আমাদের প্লেনে আমরা রাতে ডিউটি থাকি, প্লেনে ডিউটি থাকা সত্ত্বেও রাতে আমাদের না চুরি চুরি হয়ে যায়। হ্যাঁ, সামানপত্র চুরি হয়ে যায়। এদিকে গার্ড থাকে, অন্য দিক থেকে যদি চোর ঢুকে যায়, চোর ঢুকে চুরি হয়। হ্যাঁ, সারা রাত গার্ড জাগে থাকে, তবু চুরি হয়।
কয়জন গার্ড আছেন?
আমাদের পুরো প্লেনে রাতে ডিউটি করে 13-14 জন ডিউটি থাকে রাতে। হ্যাঁ, 13-14 জন ডিউটি রাতে থাকে, তবু রাতে দেখে যে প্লেন থেকে এদিক থেকে ওদিক মানে চোর ঢুকে পিটাপিটি হয়। হ্যাঁ, সামানপত্র চুরি করে নিয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম এমডি আলাউদ্দিন।
আমাদের এই প্ল্যান্টে চুরি হচ্ছে, ভাঙচুর হচ্ছে। তো এখন অবধি প্রায় প্রতিনিয়তই ভাঙচুর এবং চুরি হচ্ছে। মানে আপনার যে তারগুলো কাটছে আপনি তো দেখলেন আগেই, হ্যাঁ, তারপরে এই যে এই চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো চুরি করছে এবং আমাদের যে সোলার মডিউল আছে সেই মডিউলগুলোতে পাথর ফেলে ভেঙে দিচ্ছে। এবং এর ফলে আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশ প্রশাসনকে। আর মোটামুটি এখনও পর্যন্ত যা ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় নিয়ার অ্যাবাউট আপনার প্রায় 40 লাখের কাছাকাছি ক্ষয়ক্ষতি হয়েছে। যার জন্য আজকে আপনাদের কাছে মানে জানাতে বাধ্য হলাম যে এটা বৃহত্তর মাধ্যমে জানানো হোক।
প্রশাসন কি বলেছে এই বিষয় নিয়ে?
প্রশাসন মাঝে মধ্যে মানে একবার কি দুবার হয়তো এসেছিলেন এরকম এতে পুলিশ এখানে এনকোয়ারি করতে আর কি। তো তারপরে আমাদের এই ভাঙচুর হয় বা এ হয়, চুরি হয়, আমরা যাই এফআইআর করে আসি, তারপরে আর কোনো প্রোগ্রেস এখনও পর্যন্ত পাইনি কিছু।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত প্রামাণিক, আমি এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে আছি।
কি দায়িত্বে আছেন?